হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম R F L safety regulator. তো এই রেগুলেটরটা আমি এখন ফুল আনবক্সিং করব এবং কি এটার এ টু জেড ফুল বিস্তারিত আলোচনা করব, এটা সুযোগ সুবিধা এ টু জেড আলোচনা করব আপনাদের সাথে। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা একটা লাইক করুন, ভিডিওটা শেয়ার করে দিন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এটা হচ্ছে আরএফএল এর একটা সেফটি রেগুলেটর। এই সেফটি রেগুলেটরটার কাজ হচ্ছে আপনার আপনার কোনো কারণে আপনার এই চুলাতে যদি গ্যাসের পাইপ যদি কোনো কারণে লিক করে, কোনো কারণে আপনার অজান্তে গ্যাস বাইর হয়ে যায়, তখন সঙ্গে সঙ্গে এই ডিভাইসটা গ্যাস সাপ্লাই বন্ধ করে দিবে। এই যে এখানের মধ্যে একটা মিটার দেওয়া আছে, এই মিটারের সাহায্যে আপনার গ্যাস সিলিন্ডারের মধ্যে কতটুকু গ্যাস আছে এখানের মধ্যে আপনি দেখা যাবে। ফুল মিডিয়াম অপশান দেওয়া আছে। আপনি এখানে এই মিটারটার সাহায্যে আপনি গ্যাস কতটুকু আছে সেটা দেখতে পারবেন। এবং কি এখানের মধ্যে আপনার এই দুইটা সুইচ দেওয়া আছে, একটা হচ্ছে আপনার গ্যাস অন অফ করার জন্য, এই যে এটারে উপরের দিকে দাঁড়া করাই দিলে গ্যাসটা অন, আবার এটাকে যখন আপনি এইভাবে শোয়াই দিবেন এটা হচ্ছে অফ। আর এটাকে এই যে নিচের যে ব্ল্যাক কালারের যে এই যে এই সুইচটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার বোতলের সাথে অ্যাডজাস্ট করার জন্য। এটা এই সুইচটা এই চাপ, এটা চাপ দিয়ে বোতল আপনি অ্যাডজাস্ট করবেন, আবার এটা চাপ দিয়ে বোতল থেকে পুশ করে এটা থেকে বোতল থেকে খুলবেন। আর এই যে একটা নজল দেখতেছেন, এটা হচ্ছে আপনার সেফটি নজল। এই যে এই নজল, এই নজলটা হচ্ছে সেফটি নজল, সেফটি বাল্ব। এই বাল্বটির সাহায্যে আপনার কোনো কারণে বা আপনি যদি মানে চুলার পাইপ লিক করে অটোমেটিকলি গ্যাস বাইর হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সঙ্গে সঙ্গে এটা গ্যাস সাপ্লাইটা বন্ধ করে দেবে। আপনি চুলা চালু অবস্থায়ও যদি কোনো কারণে লিক করে, কোনো কারণে যদি গ্যাস বাইর হওয়ার সম্ভাবনা বা কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা যদি থাকে, সঙ্গে সঙ্গে এই সেফটি লকটা, সেফটি বাল্বটা আপনার গ্যাস সাপ্লাইটা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিবে, আপনার কোনো প্রকার দুর্ঘটনা থেকে আপনাকে সেভ করবে, ঠিক আছে। এরপরে এছাড়া আপনি আরেকটা আরেকটা সুবিধা, আপনি দোকান থেকে যখন গ্যাস কিনবেন, গ্যাসের বোতলের মধ্যে আপনার গ্যাসটা কতটুকু আছে, কম আছে না বেশি আছে বা ফুল ফুল আছে কিনা, সেটা আপনি এই মিটারটা লাগালে আপনি বুঝতে পারবেন দোকানদারে আপনাকে ঠকাইছে কিনা বা গ্যাস কম দিচ্ছে কিনা, সেটা এই মিটারটা লাগানোর সাথে সাথে আপনি বুঝতে পারবেন। আর এই মিটারটা হচ্ছে সম্প আরএফএল কোম্পানির একটা ডিভাইস। এই ডিভাইসটা দুই বছরের ওয়ারেন্টি আছে, দুই বছরের ওয়ারেন্টি আছে এবং কি সাথে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই ডিভাইসটা নেন, এই যে দেখেন একটা ওয়ারেন্টি কার্ড দুই বছরের, দুই বছরের ভিতরে যদি এই ডিভাইসটা কোনো কারণে অকেজো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, বাতিল হয়ে যায়, সঙ্গে সঙ্গে আরেকটা ডিভাইস আমরা কোম্পানির মাধ্যমে আপনাকে রিপ্লেস করে দেব। আর এই ডিভাইসগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার প্রয়োজনে আপনি আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর এই সেফটি রেগুলেটরটা আমাদের প্যাকেজ মূল্য মাত্র এগারোশো টাকা। কোম্পানির প্রাইস দেওয়া আছে আপনার বারোশো টাকা। এই যে দেখেন কোম্পানির প্রাইস দেওয়া আছে বারোশো টাকা। এই সেফটি রেগুলেটরটা আমরা এখন অফার মূল্যতে দিচ্ছি আপনাদেরকে এগারোশো টাকায়। আর এটা যদি আপনারা একটার বেশি অধিক পরিমাণ নেন তাহলে আরও স্পেশালি ডিসকাউন্ট করে দেব। পাইকারিতেও আপনারা নিতে পারবেন আমাদের থেকে এই পাই ডিভাইসটা, এবং খুচরাতে নিতে পারেন। পাইকারি এবং খুচরা আমরা দুইটাই সেল করি। তো যাদের এই ডিভাইসটা প্রয়োজন দেরি না করে সীমিত সময়ের মধ্যে অর্ডারটা করে ফেলুন এবং কি অফার মূল্যে ডিভাইসটা আপনার হাতে নিয়ে নেন। এখন আমি এই ডিভাইসটা গ্যাসের সিলিন্ডারের মধ্যে অ্যাডজাস্ট করে দেখাবো এটার মধ্যে সুযোগ সুবিধাগুলো কি এবং কি এটাতে গ্যাস সাপ্লাই কিভাবে হয় এবং কি আসলে কি গ্যাস সাপ্লাই বন্ধ করে কিনা সেটা আমি আপনাদেরকে এখন লাইভে দেখাবো। এই যে দেখেন আমি আমার সেফটি রেগুলেটরটা ডিভাইসটা আমি এখানের মধ্যে অ্যাডজাস্ট করলাম, কিন্তু এখন এই যে সুইচটা অফ, সুইচটা অফ, মিটারটা খালি দেখাচ্ছে। আর এই যে আপনারা মিটারের দিকে খেয়াল করেন আর আমার হাতে সুইচটার দিকে খেয়াল করেন, আমি জাস্ট এটাকে এখন গ্যাসটা অন করবে। দেখেন মিটারটার দিকে ভালোভাবে নজর করেন, দেখেন মিটারটার সঙ্গে সঙ্গে এই যে ফুল, আমি যখন এই যে সুইচটা অন করে দিলাম, সুইচটা অন করে দিলাম, মিটারটা চালু হয়ে গেল, ফুল গ্যাস আছে এটা দেখা দেখা দিতেছে। এই যে এখানের মধ্যে ফুল চালু, এই যে আমার এই গ্যাসের পাইপটা, এখান থেকে কোনো গ্যাস বাইর হচ্ছে না, কোনো কোনো ধরনের গ্যাস বাইর হবে না, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর এই যে এখানের মধ্যে যে সেফটি নজলটা, এই যে নিচে যে সেফটি নজল, এই যে দেখেন একটা সাউন্ড দেখেন, যখন আমি এটা চাপ দিব তখন গ্যাস বাইর হবে, কিন্তু অটোমেটিকলি নিজের থেকে কোনো গ্যাস বাইর হবে না। এই একটা সাউন্ড দেখেন, এই এটা চাপ দিলে গ্যাস বাইর হবে, না হলে কোনো গ্যাস বাইর হবে না। ও নিজে থেকে অটোমেটিকলি গ্যাস সাপ্লাইটা বন্ধ করে রাখছে। কিন্তু মানে যখন সে বুঝবে এখানের মধ্যে আগুন মানে সে চুলাটা অ্যাডজাস্ট করা বা কোনো সমস্যা নাই, তখন যে তখন গ্যাস সাপ্লাই দিবে। এর আগ পর্যন্ত সে অটোমেটিকলি গ্যাস সাপ্লাই দিবে না। আর আপনি চাইলে এখান থেকে সুইচটাকে এভাবে অফ করে রাখতে পারবেন, অফ করে রেখে দিলেও আর কোনোভাবে আর গ্যাস বাইর হবে না। এরপরে এখান থেকে লাগানোর জন্য এখানের মধ্যে যে যে একটা সুইচ দেওয়া আছে, এটা পুশ করে আপনি লাগাইতে পারবেন, আবার পুশ করে এটা খুলতে পারবেন। তো আপনারা চাইলে সেফটি রেগুলেটরটা আমাদের কাছ থেকে খুব সহজে অর্ডার করে আপনার হাতের নাগালে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো। ও স্টক সীমিত, তাই দেরি না করে অফার মূল্যে রেগুলেটরটা নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।